U Y S F Universal Yoga Sports Federation এই মুহূর্তে শুধু ভারতবর্ষ নয়, অল ওভার ওয়ার্ল্ডের একটা যোগার প্রথম সারির একটা সংগঠন। যে সংগঠন block level, district level, state level, national level এবং অল ওভার ওয়ার্ল্ডে কম্পিটিশন করে থাকে। সম্প্রতি আমাদের ডিস্ট্রিক্ট লেভেল থেকে এবং স্টেট লেভেল থেকে অ্যাপিয়ার হয়ে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল লেভেল এক কম্পিটিশন হলো উত্তরাখণ্ডের। সেই উত্তরাখণ্ডে আমাদের এই সেন্টার থেকে জয় হিন্দ ক্লাবের দুজন ছাত্রী অঙ্কিতা মাইতি এবং সুদেষ্ণা প্রামাণিক। অঙ্কিতা মাইতি জুনিয়র গ্রুপের শুধু চ্যাম্পিয়ন নয়, ওদের একুশটা গ্রুপ ছিল, সেই একুশটা গ্রুপের মধ্যে গোল্ড মেডেল পেয়েছে এবং ওই একুশটা গ্রুপের থেকে প্রত্যেকটা ফার্স্টদের নিয়ে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন অনুষ্ঠিত হয়, সেখানেও চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়েছে। এবং এর ফলে ও কি হয়েছে, এশিয়া প্যাসিফিকে যাওয়ার ছাড়পত্র পেয়েছে এবং আমাদের যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হবে আগামী ডিসেম্বরে ভাইজাকে, সেখানে যাওয়ারও ছাড়পত্র পেয়েছে। মূল উদ্দেশ্য যোগার প্রমোশন এবং আমরা আশা করি অঙ্কিতা যে লেভেলে পৌঁছেছে ও শ্রীবৃদ্ধি ঘটুক এবং পরবর্তী যেসব কম্পিটিশানগুলো হবে সেখানেও সাফল্য অর্জন করবে, আমরা সেটা কামনা করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ওই যেন আরও সাফল্য লাভ করে। সবচেয়ে বড় কথা, এই সব কিছু সাফল্যতা এসছে আমাদের যে কোচ এখানে আছে ঈশিতা মাইতি, মূল সংগঠন আমাদের বাগনানের বাগনান যোগাশ্রম যোগ আদর্শ অনুশীলন মিশন, সেখানের এ প্রশিক্ষিত এবং সবের যৌথভাবে এরা ট্রেনিং নিয়ে এই সাফল্যতা লাভ করেছে। আমরা আশা করি যা আপনারাও সবাই ওকে আশীর্বাদ করুন, পরবর্তী যে স্টেপ এশিয়া প্যাসিফিক এবং ওয়ার্ল্ড কাপে যেন ও সাফল্যতা লাভ করে এবং সেখানেও যেন প্রথম সারিতে পৌঁছতে পারে। যোগার সঙ্গে সঙ্গে ওরা জীবনে প্রতিষ্ঠা পাক, এটা আমরা ঈশ্বরের কাছে কামনা করছি। এটা বিশেষ বার্তা, আমরা সবাই জানি যোগার মাধ্যমে আমরা সবাই যেরকম মানসিক সুস্থ সবল থাকি, যোগার মাধ্যমে শুধু মানসিক সুস্থ সবল নয়, শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা এবং ওই আধ্যাত্মিক যে সুস্থতা লাভ হয়, যোগা যাতে এগিয়ে যেতে পারে, শুধু ছাত্রছাত্রী নয়, ওভারঅল সবাই যাতে যোগা অনুশীলন করে, সেই মেসেজই আমরা অল ওভার ইন্ডিয়া সবাইকে দিতে চাই। আমার নাম রণজয় দাস, আমি U Y S F West Bengal চ্যাপ্টারের প্রেসিডেন্ট।
অঙ্কিতা মাইতি।
তো উনতিরিশে তিরিশে জুন যে উত্তরাখণ্ডের হচ্ছে রুড়কিতে ন্যাশনাল যোগা কম্পিটিশান হয়েছিল, সেখানে আমি ফার্স্ট হয়েছি, গোল্ড মেডেল পেয়েছি। আর সব গ্রুপের ফার্স্টদের নিয়ে তারপর চ্যাম্পিয়ন রাউন্ড হয়েছিল, সেখানেও আমি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়েছি আর ক্যাশ প্রাইজ পেয়েছি। সাফল্যের পেছনে তো সব থেকে ওপরে প্রদীপ গুড়িয়া স্যার, এখানে আমি প্র্যাকটিস করি বাগনান আদর্শ যোগ অনুশীলন মিশন ও যোগাচার্য আশ্রম। সেখানে আমি প্রতি বৃহস্পতিবার প্র্যাকটিসে যাই স্পেশাল ক্লাসে স্যারের কাছে প্র্যাকটিস করতে। আর এখানে রবিবার আমি প্রতিদিন প্র্যাকটিসে আসি, প্রত্যেক রবিবার আমার দিদি ঈশিতা মাইতি ওর কাছে প্র্যাকটিস করি। আর বাড়িতেও আমি সবসময় প্র্যাকটিস করি প্রতিদিনই। তখন তো খুবই খুশি হয়েছিলাম যখন চ্যাম্পিয়ন রাউন্ডে আমার নাম বলেছিল। প্রথমে আমি আমার মাকে ফোন করে বলেছি আমি কি হয়েছিস, আর মা তো শুনে খুবই খুশি হলো, আর দিদিও ভাবতে পারেনি যে আমি এরম হব। সেখানে পরে এশিয়া প্যাসিফিক আছে সেপ্টেম্বরে, সেখানে আমি খুব ভালো রেজাল্ট করবো এটাই আমি আশা রাখি, আর যেন ভালোভাবে করতে পারি। হ্যাঁ, আমি পড়াশুনো তো করছি, ইলেভেনে পড়ছি, তার পাশাপাশিও যোগাটাও করি, ওর পেছনেও আমি অনেকটা সময় দিই।
নমস্কার, আমি সুদেষ্ণা প্রামাণিক। আমি হচ্ছে নোনাচক যোগাচার্য আশ্রমে প্র্যাকটিস করি। ঈশিতাদির কাছে প্রতি রবিবার আসি প্র্যাকটিস করতে। হচ্ছে যে উনতিরিশ ও তিরিশে জুন হরিদ্বার উত্তরাখণ্ডে আমাদের হচ্ছে যে ন্যাশনাল কম্পিটিশানটা হয়েছিল, উনিশ কুড়ি গার্লসে আমি হচ্ছে পার্টিসিপেন্ট করেছিলাম, ওখানে আমি তৃতীয় হয়েছি। এর পেছনে সবথেকে বড় অবদান হচ্ছে ঈশিতাদি, কারণ হচ্ছে আমি ওর কাছে প্র্যাকটিস করতে আসতাম, তো আমাকে হচ্ছে পুরো একদম প্রথম থেকে হচ্ছে যে খুব ভালোভাবে একদম মানে তৈরি করেছিল। এর আগে আমি ডিস্ট্রিক্ট খেলেছি, তারপরে স্টেট খেলেছিলাম, স্টেটে আমি ফিফথ হয়েছি, তারপরে হচ্ছে ন্যাশনালে থার্ড হয়েছি। প্র্যাকটিস বলতে পড়াশুনো তো থাকেই, পড়াশুনোর সাথে সাথে মানে যেটা ফাঁক টাইম থাকে আর কি, তো ওই ফাঁক টাইমে হচ্ছে প্র্যাকটিস করি সকালবেলা, তারপরে হচ্ছে যেরকম টাইম পাই মাঝে মাঝে সেই টাইমে। আমি হচ্ছে কোলাঘাট রবীন্দ্রভারতী মহাবিদ্যালয়ে এখন সিক্স সেমিস্টার চলছে আর কি। তো কলেজ হয়ে যায়, কলেজ থেকে আসার পর হচ্ছে যেটা আমরা ফাঁক টাইম পাই আর কি, সেই টাইমে প্র্যাকটিস করি। তার মাঝে হচ্ছে আমি হচ্ছে নার্সিং মানে ট্রেনিং চলছে নাইটিঙ্গেল হসপিটালে আমি ট্রেনিং করছি। তো ট্রেনিং মানে যেরকম টাইম থাকে আর কি, ডিউটি আওয়ার্স, ডিউটি আওয়ার্স শেষ হয়ে গেলে বাড়ি আসি, তারপর হচ্ছে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে প্র্যাকটিস করি। তা রবিবার দিন তো থাকে এখানে প্র্যাকটিসের, রবিবার দিন এখানে প্র্যাকটিস করতে আসি। ভালো তো খুবই লাগছে, পরবর্তীকালে আরও অনেক কম্পিটিশান আছে, সেখানে আরও হবে পরে।